ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের অনেকের একটি কমন সমস্যা থাকে যে ঘরের ভিতরে নেটওয়ার্ক থাকে না, কিন্তু বাহিরে গেলে ঠিকই ইন্টারনেট আপনি ব্যবহার করতে পারছেন বা কল দিতে পারছেন। আজকে দেখাবো কিভাবে খুব সহজ আপনি এক মিনিটে এই সমস্যার সমাধান করতে পারেন। প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে লিখবেন, ভিউয়ার্স আপনারা লিখবেন L T E four G only. লেখার পরে অনেকগুলো অ্যাপস আসবে। আপনার প্রথম যেটা আছে সেটাতে ক্লিক করে দিবেন, তারপর এটা ইনস্টল করে দিবেন। খুব সহজ পদ্ধতি, ইন্টারনেট কানেকশন রাখবেন এবং এভাবে করে যাবেন যেভাবে আমি করে যাচ্ছি, খুব সহজে আপনি কাজটি করে ফেলতে পারবেন। ইনস্টল হবে, ডাউনলোড হবে, একটু সময় দিবেন। ডাউনলোড শেষে ইনস্টল হচ্ছে, একটু সময় দিতে হবে, অটো এটি হয়ে যাবে এবং ওপেন অপশন চলে আসবে। আপনারা ওপেনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ওপেন অপশন চলে আসছে, আপনারা ওপেনে ক্লিক করে দিবেন। কাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যান্য সময় থার্ড পার্টি কোনো অ্যাপস ছাড়াও আমরা দেখিয়ে থাকি, কিন্তু এই থার্ড পার্টি অ্যাপসটা খুবই উপকারী, তাই এটা দিয়ে করবেন। এই যে চলে আসলো ফোর জি, আপনি নিচের দিকে দেখবেন নেক্সট আছে, ক্লিক করে দিবেন। আবারও নেক্সট, কোনো কিছু অ্যালাউ চাইলে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, অ্যালাউ দিয়ে দিবেন। তারপরে আবার নেক্সটে ক্লিক করে দিবেন, যা চাইবে তাই দিয়ে দিবেন, পজিটিভলি নিতে হবে, কোনো সমস্যা নেই, অ্যালাউ দিয়ে দিবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে যে এখানে একটি I agree বা অ্যাকসেপ্ট বাটন আছে, সেখানে রাইট চিহ্ন দিয়ে আপনি গেট স্টার্টে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এই যে ফোর জি অপশনটা চলে আসলো এবং অনেকগুলো অপশন সামনে চলে আসলো। আপনি প্রথমটাতে ক্লিক করবেন, যদি আপনার সেটা সাপোর্ট করে ওপেন হয়ে যাবে, হয়নি দ্বিতীয়টা করবেন, আপনি দ্বিতীয় অপশনে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে সাপোর্ট করে ফেললো এবং এটি ওপেন হয়ে গেল। এখন উপরের দিকে দেখেন তীরের মতো নিচের দিকে আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। এখন আপনি ওয়ান না টুতে সিম ইন্টারনেট রেখেছেন সেটা দেখাচ্ছে, আপনি ওয়ানে ক্লিক করে দিবেন বা টুতে, আপনার ইচ্ছা। আমি ওয়ানে ক্লিক করে দিলাম। এখন ওয়ানে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে অনেকগুলো অপশন অটো ওপেন হয়ে গেছে। আপনি এই যে এই জায়গাটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন, এই যে তীর চিহ্নের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন দেখাচ্ছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, যদি আপনি শুধু ইন্টারনেট ব্যবহার করতে চান তাহলে কি করবেন এবং কল দিতে চাইলে সেটাও কি করবেন দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা যদি ইন্টারনেট শুধু ব্যবহার করতে চান তাহলে দেখেন এখানে অপশন আছে এলটিই অনলি, এই যে এটাতে দিয়ে দিবেন। এলটিই অনলি দিয়ে দেওয়ার পরে কি হলো, আপনি যতক্ষণ ইন্টারনেট দিবেন ইন্টারনেট কাজ করবে ভালো, আপনি ইন্টারনেটে সাপোর্ট পাবেন, কিন্তু কল দিতে পারবেন না। কিন্তু আপনি যদি চান কল দিতে তাহলে আপনি আবারও এলটিকে চেঞ্জ করতে হবে, এখানে ক্লিক করে দিবেন।
দেওয়ার পরে এখানে উপরের দিকে পি আর এল এটি যে জায়গায় আছে এইরকম একটি অপশনকে চুজ করে দিবেন, তাহলে আপনি কলও দিতে পারবেন। এই যে আমি দিয়ে দিলাম, এখন আমি কল দিতে পারবো, কিন্তু ইন্টারনেট ব্যবহারের সময় আমাকে ইন্টারনেটের স্পিডটা বাড়িয়ে দিতে হবে এভাবে এলটিই অনলি দিয়ে। তো যখন যেটা এলটিই হচ্ছে লং টার্ম ইভ্যালুয়েশন, মানে হচ্ছে ফোর জি সার্ভিসটা আপনি নেবেন, আর এটা চেঞ্জ করে দিয়ে যদি পিআরএল হয় তাহলে আপনি এটা দিয়ে কথা বলবেন। অত্যন্ত প্রত্যন্ত এলাকায় গিয়ে আপনি এই সাপোর্টটি নিতে পারেন এবং কথা বলতে পারবেন। আর যদি আপনি আপনার ঘরের ভিতরে সমস্যায় পড়েন, ইন্টারনেট না থাকে বা কল দিতে অসুবিধা হয়, আপনি এভাবে সেটিংসটা করে নেবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।